আসসালামু আলাইকুম, myself Muslim and welcome to my another vlog. So guys, আজকে হচ্ছে আমরা কুরবানির ভ্লগ করছি। তো দেখা কুরবানি দেখাস না কারে দেখাস। তো গাইস, আমাদের গরুটা হচ্ছে কেটে কুরবানি করছে। তো ওই যে দাঁড়ান
নাকি?
বেশি পাগল হয়ে গেল। আই এ না, আগে আগে গরুরা দেন কাছে দাও তো।
এই
এই যে এখন এটা হচ্ছে আমাদের গরু, এটা হচ্ছে আমাদের গরু কাটা হচ্ছে এখন। আর এটা হচ্ছে বাকিদের গরু। তো গরু কোনটা রে?
আমাদের করে আমি নিজে উঠাই নি।
অভ্যাসটা কি একটু কই বাণিজ্য যাবে কত। তো ওই সামনেই হচ্ছে আমাদের বাসা। আজকে ফাঁকা দেখা মানুষ, পাবলিক প্লেসে আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতাম না। আজকের আকাশটা গাইস অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার বন্ধু লামের বাসা। আর এটা তোর নাম জানি কি ক?
এই যেটা নয়।
একটু হাতটা দেখি। ওয়াও, তোর নয়। তো গাইস চলো এখন আমরা একটু বাড়ির দিক দিয়ে ঘুরে আসি, দেখি দোকানে কিছু খাওয়া যায় নাকি।
হাই I মুরে পোকে ব্লগ করতে করতে
কি না কে বিকালে ব্লগ করবো বেড়া, অনেক মজা বেড়া।
সব আসে কেন?
আমি আজকে লাইভ করবো। তো গাইস আজকে সন্ধ্যার সময় তোমরা এই ভিডিওটা পেয়ে যাবা। তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক দিয়ে দিও। আজকে আমি বিকালবেলা একটা লাইভ ছাড়বো, এটা অবশ্যই তোমরা দেখবা।
বেড়া সুন্দর।
ভাই ভিডিও করতে অন্য কিছু না। আমাদের বাড়ি এখন অনেক দূর আছে গাইস। তো আমাদের বাড়িটা হচ্ছে ওই দিকে। তো ওই দিকে চলো গাই।
সন্ধ্যা উচিত
এই লিচু বাগানটা হচ্ছে আমাদের। এই জায়গায় সবকিছু যা দেখতেছো সব আমাদের বংশ। এই যে এটা আমাদের বংশ, এটা আমাদের বংশ, এটা এটা মানে ওই পর্যন্ত একদম ফকি মার্কেট পর্যন্ত সবই আমাদের বংশ।
বংশ না বাড়ি সব তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গেন্দা।
এই যে ও কিন্তু আমার বন্ধু ভাইও।
হ্যাঁ হ্যাঁ দুলাই।
স্কুলে ও আমার সাথে পড়ে, ও আমার সাথে বসে, ও আমার সাথে আসে, ও আমার সাথে খায়, সব করে।
হ্যাঁ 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 সব সব। আমাদের মধ্যে একটা ডিফারেন্স আছে, তার নাম হলো
পেয়ারা।
এই যে
ভিডিও চলতেছে।
আল্লাহ, শরম পাইছে না।
এই কিন্তু শরম পাই গেছে, কেমন কি করা দরকার
আমাদের বাড়িটা হচ্ছে ওই যে ওই জায়গাটা দেখছো।
আচ্ছা শুরু করে দেখি, শুরু করি।
সো গাইস, এখন হচ্ছে আমরা কুরবানি মাঠে চলে আসছি। আজকে আমি ব্লগটা হচ্ছে কুরবানি মাঠে করতেছি। আজকে বাড়িতে যাইতে আমার একটু ভালো লাগতেছে না, মন মেজাজ একটু ভালো না। আজকে সালামি কম পাইছি এখন, কিন্তু একটু আবার বেশি হবে তখন আমার মনটা ভালো হয়ে যাবে। পরে বিকালে আমরা বন্ধুরা মিলে একটু ঘুরতে বেরোবো, আইসক্রিম খাবো।
এই যে আমার কাছে 100 টাকা আছে, হাসিনা আমারে দিছে।
পরে ওইখানে হচ্ছে আমাদের কুরবানিটা চলতেছে। কুরবানি দিছে গেছে আমার কুরবানি যে রক্ত দেখলে বমি আসে, আমার রক্ত দেখলে মাথা ঘুরে। আমার এই জায়গায় যখন রক্ত নিছিল, আমার যখন টেস্ট করাইছে, তখন গাইস আমার মাথা মুথা ঘুরে গেছিল। তো গাইস তো চলো এখন আমরা যাই। ওই যে দাদা ওই জায়গায় দাঁড়ায় আছে। ওই মিল আমার তো এটি মিল আমার। তো গাইস এখন হয়ে গেছে আমাদের প্রায়।
না,
কথা কম কি কথা কমো
কোন লাগবো যে হ্যালো গাইস।
তনে খারাপ। তো এটাই হচ্ছে বাকি মানুষদের কুরবানি। এটা হচ্ছে আরেকজনের। এবার কেউ খাসি অনেক কম দিচ্ছে, খাসি বেশিরভাগ নয়, যেহেতু গরু গরু। আর ওটা হচ্ছে সমাজ থেকে মাংস নেওয়ার জন্য করছে। আর এই জায়গাটা গাছ খুবই সুন্দর। চলো এখন আমরা যাই। চলো এখন আমরা ওই তুই কি করস?
আরে কষাইটা শিক্ষা দেবো আগে।
পাইতারি করস না। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, এটা হচ্ছে আমাদের ক্ষেত। মানুষ মারবি তুই।
সর।